আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another vlog. আজকে তো আমরা সবাই মিলে বের হয়ে পড়েছি। তো আজকে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আর আমাদের সাথে আজকে কে গেছে দেখো, এই যে হিরো, এটা হচ্ছে জিরো, আর এই তো এটা সামিয়া।
নায়িকা।
তো আমরা এখন, ও আচ্ছা, আমি তো তোমাদেরকে বলিনি আমি এখন রাজশাহীতে আছি। আর রাজশাহীতে আসলে আমি এরকম ভাবে উড়ে বেড়াই। তো এই তো চলো সবাইকে নিয়ে এখন যাই, কোথায় যাচ্ছি আর আমিও যাই, তোমাদেরকেও দেখাই। তো চলো let's go. এই যে হাই দিয়ে দাও,
ঝুমগুর ঝুমগুর আওয়াজ।
চলো। তো আমরা এখন সবাই মিলে বের হয়ে যাচ্ছি। আমরা এখন অটোতে উঠে গেছি, চলে যাচ্ছি। এই আমরা কোথায় চলে এসেছি? ভদ্রা পার্কে।
নেন 10 টাকা নেবেন আপনি?
আমরা এই তো ভদ্রা পার্কে চলে এসেছি। এখানে এসে পূজা উপলক্ষে সাজিয়েছে খুব সুন্দরভাবে। এই যে এখন পূজার সময় পুরো রাজশাহী শহরেই সাজানো। চলো এখন আমরা পার্কে ঢুকে যাই। ওয়াও, আমাদের রাজশাহী ভদ্রা পার্কটা অনেক সুন্দর করেছে। এত সুন্দর <laughs> করার পর আজকে আমার প্রথম আসা। এর আগেও এসেছি কিন্তু এত সুন্দর ডেকোরেশন এগুলোতে প্রথম আসছি আজকে। এটা কিন্তু এত সুন্দর ছিল না, এটা নতুন করে করা হয়েছে, অনেক সুন্দর। যদিও আমাদের আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছে, রাত হয়ে গিয়েছে, তারপরেও যতটুকু দেখা যায় আর কি।
ইয়া ছিল যে
যদি যে এইভাবে করে যদি
চলো আসো আমরা দেখি। এই তো আমাদের ভদ্রা পার্ক রাজশাহীর,
আমার চা দেখতে অনেক সুন্দর।
সুন্দর করেছে। এখানে বিকালবেলা আসলে আরো সুন্দর টাইম স্পেন্ড করা যায়, কিন্তু আমাদের আস্তে আস্তে লেট হয়ে গিয়েছে। অ্যাজ ইউজুয়াল আমরা লেট লতিফ।
এখানেও সুন্দর, রাতেও সুন্দর লাগে।
হ্যাঁ, রাতের বেলা ভালো লাগবে। আচ্ছা চলো ওখানে যে বসি আমরা। আচ্ছা এটা একটু, আর এই তো প্লেন উড়ে যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে চলে গেল।
ওয়াও, অনেক সুন্দর করেছে তো আসলেই। এই যে এখানে এরকম লেকও আছে। তারপরে তো এখানে অনেক বসার জায়গা টায়গাও আছে, কেউ হাঁটাহাঁটি করে টায়ার্ড হয়ে গেলে এখানে বসতে পারবে। যেমন আমি এখন এখানে বসবো, এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। বেশ ভালোই লাগছে, জায়গাটা সুন্দর অনেক। এখানে দিনের বেলা আসলে ছবি টবি আরো সুন্দর তোলা যাবে, মানে এখানে অনেক সুন্দরভাবে রেডি হয়ে আসতে হবে, তাই না? ছবি ভিডিও অনেক ভালো আসবে।
শাড়ি পরে।
হ্যাঁ, শাড়ি পরে আসতে হবে, আসবো একদিন ইনশাল্লাহ। আমরা এখানে তো বসে আছি সবাই মিলে, হাঁটতে হাঁটতে একটু টায়ার্ড হয়ে গিয়েছি, তাই বসে ভিডিও করছি।
সবাই মিলে না, আমরা তিনজন বসে আছি।
হ্যাঁ, আর বাকি দুইজন দাঁড়িয়ে আছে।
ওমা, হাত দিলে হয়ে যাচ্ছে।
ওই যে আকাশে চাঁদটা দেখ, নাও নামিন,
ও মাই গড! এই আরেকবার দেখাই তো ম্যাজিকটা। এইদিকে ওইদিকে ওইদিকে।
নামিন এদিকে ম্যাজিকটা দেখাও।
হ্যাঁ ম্যাজিক দেখাও। আবার আবার আবার। এই
এই নষ্ট হয়ে যাবে তা।
ওটা নষ্ট, ধাপা মেরে জ্বালালো।
এই তো ঘুরছি, চলো।
ঘুরছি না, বসে আছি, ঘুরবো।
ঘোরা শুরু করিনি, কেবল ঢুকলাম।
এখান থেকে কোথায় যাওয়া যায়?
ও আচ্ছা, আমি একটু বেশি জোরে মারছিলাম, হালকা এখানে একটু এরকম করলে যাও।
এই সবাই
আচ্ছা, আমরা এখানে এতক্ষণ খুব মজা করলাম। এই যে বিহাইন্ড the scene আর দেখাতে পাচ্ছি না, খুব মজা করলাম এখানে, যেহেতু অনেক রাতও হয়ে গিয়েছে,
বিহাইন্ড the scene করতে হতো
ওখানে ওখানে
মানুষজন নাই।
এটার করে এটা
এখানে টিকটক হচ্ছিল আর মিউজিক চলছিল, তো কপিরাইট খেয়ে যাব বলে আর হচ্ছে মিউজিকটা অ্যাড করলাম না, তাই ভয়েস দিচ্ছি।
এখন হচ্ছে যে আমরা কি করছি দেখো, এখানে হচ্ছে যে সবাই যে টিকটক চলছে দেখো।
তো এখানে সুন্দর টিকটক করছে আমার আন্টি আর ছেলে।
এই আগে হয়ে গেল।
তাদের দুজনের জড়ি অনেক বেশি হিট, তারা হচ্ছে ফেসবুকে আর টিকটকে হচ্ছে খুব হিট জড়ি। আর এই তো এভাবে ভিডিও করছিল তারা।
টিকটক করা শেষ, এখন আমরা দেখি আবার কোথায় যাই। সামনে যে ব্রিজটা, ব্রিজে এখন আর আসা হলো না।
এখানে একটা করে লিচু রবি।
এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি রেস্টুরেন্টে।
খুবই বাজে ওয়েদার।
এখন আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এই যে উপরে কুডোজে যাব। পূজা উপলক্ষে অনেক সুন্দর করে সাজিয়েছে। আমরা এই যে কুডোজে এসে বসে আছি, এত ভিড়, খুব বেশি রাশ এখানে।
বসে বসে খাবারের ওয়েট করছি।
ম্যাম, তান্দুরি র্যাপ রোস্টটা কিছুক্ষণের মধ্যে নিয়ে আসছি, রেডি হবে।
তো আমাদের খাবার চলে এসেছে, এগুলো অর্ডার দেওয়া হয়েছিল। এগুলো কার?
বাঁধন সাহেব পটেটোটা মজা।
ওটা একটা দিয়েছে। হ্যাঁ,
শর্মা ছিল না, চিকেনের একটা দিয়েছিল।
না না, পটেটোরই দুটা দিয়েছে।
চিকেনটা দেখি কেমন টেস্ট।
না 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 না, দিবা না ওটা ওকে। আমাকে
আমাদেরকে দেখে মনে হচ্ছে আমাদের লাইফটা আসলে এরকম ছিল স্কুল কলেজ। এই মেয়োনিজটা সুন্দর। এটা ধরতে আমি করি, ধর মোবাইলটা,
পাগল বলবে। এটা তো ইউটিউবে।
ওই তো মিউজিকটা ধর।
এইখানেও টিকটক হচ্ছিল আর মিউজিক ছিল বলে আবারও আমি মিউট করে দিলাম। <laughs> জাস্ট তোমরা এই হচ্ছে মানে নাচের এই তালটাই দেখো, কারণ মিউজিক হচ্ছে কপিরাইট ইস্যু আসবে, তো এই জন্য আবার নতুন করে ভয়েস দিয়ে দিলাম। আর এই তো টিকটক চলছিল আর সাথে আমি ড্রিঙ্কস খাচ্ছিলাম, এটা ছিল হচ্ছে কোল্ড কফি। এখন আমাদের মোটামুটি খাবার দাবার খাওয়া শেষ। আর এই তো হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা সব শেষ করে ফেলেছি। তো এখন এখান থেকে আড়ংয়ে চলে যাব, আর আড়ংয়ে তো ভিডিও করা যায় না।
তো বাইরে ঘোরাফেরা করে এখন বাসায় চলে এসেছি। আর বাসায় চলে এসে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, কারণ বাইরে ভিডিওর এন্ডিংটা করতে পারিনি। আর পার্ক থেকে আরও অনেক জায়গায় গিয়েছিলাম, মানে পার্ক থেকে তো রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেটা তোমরা অলরেডি দেখেই ফেলেছো। তারপর আবার আড়ংয়ে গিয়েছিলাম, আর আড়ংয়ে ভিডিও করা যাবে না বলে ভিডিও করিনি। তারপর বাসায় এসেছি, বাসায় এসে আসলে চা নাস্তা অনেক কিছু খেয়েছি, তারপর পানও খেয়েছি। তো এই ছিল আজকের আমার ভিডিও, সবকিছু আসলে দেখাইতে পারিনি। তো আজকের ভিডিওটা আমার এখানে শেষ করে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক আর কমেন্টস করে সবাই পাশে থেকো। আর প্লিজ সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।